তো দর্শক এটা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল। কাকা কত বেচছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। খুব সুন্দর একটা ষাঁড় বাছুর। তো এটা পালনের জন্য নিছে, কেনা নিছে ভাই? আপনি নিছেন পঁচাশি হাজার টাকা। পালন করবেন?
পার্লার খানে।
হ্যাঁ ঠিক আছে ভাই। এটা কত নিল ভাই? হ্যালো, কত নিছে?
এটা তিন কম ষাট।
জি সাতান্ন হাজার টাকা। তো এটা বকনা বাছুর মনে হয় না ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর সাতান্ন হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত বলছে এটা?
ভাই পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি। ব্যবসা করেন নাকি?
ব্যবসা।
ব্যবসা। তো বকনা বাছুর না ষাঁড় বাছুর?
দামরা বছর।
তো পঞ্চাশের কাছাকাছি কিন্তু বলছে এটা। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পালন উপযোগী ষাঁড় বাছুর না কাকা? কত এটা কত চাইতেছেন?
নব্বই চাইছি ভাই।
হ্যাঁ নব্বই হাজার টাকা।
নব্বই।
তো দেওয়ানগঞ্জে গরুর বাজারে এটা কিন্তু নব্বই হাজার টাকা চাচ্ছে। তো ছাড়বেন কত হইলে?
ওই সার মো একটু কম হলে সার মো।
বেচা দাম কত আছে? বেচা দাম আশি হাজার টাকা হলে কিন্তু এটা ছাড়ে দেবো।
আশি হাজার হলে স্যার।
তো দর্শক এটা কিন্তু দরদাম চলছে। ভাই কত চাইতেছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। ছাড়বেন কত হলে?
ওটা ওখান পাওয়া যায় না
বেচা দাম কত ছাড়বেন মানে বলবেন না?
পঁয়ষট্টি হলে সার মো।
পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়ে দেবো ভাই বলছে।
হ্যাঁ ভাই কথা।
দর্শক এখানে কিন্তু এক জোড়া ষাঁড় বাছুর পালন উপযোগী। তো কেউ যদি খামারে যদি খামারের জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। জোড়া কত চাইতেছেন একবারে?
আলাদা আলাদা।
আলাদা আলাদা। এটা কত চাইতেছেন?
দাম দাম তো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আপনারটা বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
তো দর্শক এই যে আরেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় বাছুর, তো পালন উপযোগী ষাঁড় বাছুর। কাকা এটা কত চাইতেছেন?
চাইতাছি আশি।
আশি হাজার টাকা। ছাড়বেন কত হলে? সত্তর হাজার টাকা হলে ছাড়িয়ে দিব। খুব সুন্দর একটা ষাঁড় বাছুর। দেওয়ানগঞ্জের গরুর বাজারে কিন্তু এই যে আরেকটা ষাঁড় বাছুর দর দাম চলছে। কাকা কত কইছে?
এটা পঁচাত্তর হাজার টাকা বলছে।
পঁচাত্তর হাজার টাকা বলছে। আপনি ছাড়বেন কত হলে?
স্যার আশি।
আশি হাজার টাকা হলে একবার ছাড়িয়ে দেবেন। তো দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী গরুর বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এক জোড়া ষাঁড় বাছুর। কাকা জোড়া জোড়া কত চাইছেন?
যা হবে তাই কয় নিবেন।
জোড়া
জোড়া চাষি এক লাখ ষাট।
একশো ষাট। তো বেচা বিক্রি কত কত হলে বেচবেন?
ও একবারে পাঁচচল্লিশ হলে বেচবো।
একশো পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়ে দেবে। খুব সুন্দর এক জোড়া বাছুর, তো পালন উপযোগী বাছুর। ও কাকা কত চাইতেছেন এটা?
ওই কত চাইছেন কাকা? কত কত কাকা এটা নিছেন? কত নিছেন এটা? দেখতেছেন নাকি? ও আচ্ছা ঠিক আছে, ওইটা দরদাম চলছে এখন। কাকা এটা কতদিন এলেন?
সাড়ে সাতষট্টি কেজি, সাড়ে সাতষট্টি।
সাড়ে সাতষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেন নাই কে? কত চাইছেন?
সত্তর রকম না,
সত্তর রকম দিবেন না। কাকা সাতষট্টি হাজার টাকা কইছে।
আমি দূরবীন ভাই না তো তাহলে পঁচাত্তর চাইছিলাম।
এইখানে কিন্তু একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, পালন উপযোগী কিন্তু একটা ষাঁড় গরু। কত চাইতেছেন এটা?
এক লাখ পাঁচ।
একশো পাঁচ। তো ছাড়বেন কত? মানে বেচার দাম কত চাইতেছেন?
বেচার দাম চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। ব্যবসা করেন না?
জি না,
পালের। ও আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা গরু। তো দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী গরুর বাজারে কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের গাই দেখতে পাচ্ছি।
ফিজাইম
এটা দুধ কত আনি হয়?
এরে মায়ের দুধ আছে, এর দুধ এখনো দোয়ানে মায়ের দুধ হয়েছে বারোটা তেরোটা।
মায়ের কত আনি হয়? বারোটা তেরোটা। এটা কত হলে ছাড়বেন?
এখন এরে আমি আশি হাজার টাকা করে ছাড়বো। দাম সত্তর বাহাত্তর কইতাছে, সত্তর বাহাত্তর কইতাছে।
আশি হাজার টাকা হলে কিন্তু ছাড়িয়ে দেবো, একদম আশি হাজার টাকা। সত্তর বাহাত্তর বলছে। কাকা আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
দাম চালাবে বাহাত্তর হাজার।
এটা কি খাওয়ান নাই আর এরকম হয়েছে কে?
দাদা খ্যান নাই, ঘাস নাই, কিছু যত্ন নাই।
ওরে আল্লাহ, এই জন্য বিক্রি করতেছেন। তো বর্তমানে গরু পালা খুব মানে কঠিন অবস্থা, সব জিনিসের দাম একবার বেড়ে গেছে না? তো দর্শক এটা কিন্তু দরদাম চলছে, তো কত বিক্রি হয়ে যায় আমরা দেখাবো আপনাদের। কাকা কত বলছেন এটা?
পাঁচশো ষাট।
পাঁচ কম ষাট। ভাই দিবেন না? পাঁচ কম ষাট হাজার টাকা বলছে কিন্তু কাকা। দেওয়ানগঞ্জ গরুর বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন একটা গাই গরু, বকনা মনে হয় নাকি এটা কাকা? এখনো দুই দাঁত হয়েছে, বড় নাই তো এখনো না? তো এটা কত চাইতেছেন? কত কত চাইতেছেন?
হ্যাঁ, চালানছি সত্তর।
সত্তর হাজার টাকা। ছাড়বেন কত হলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক এইখানে কিন্তু আরেকটা গরু, যে আমাদের এই কাকার গরু, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ষাট ষাট দিন, পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো। তো ষাট হাজার টাকা একবার ফিক্স, ষাট হাজার টাকা হলে কেউ নিতে পারবেন। দর্শক এটা কিন্তু দর দাম চলছে। কাকা এটা কত কইছে? কার গরু এটা?
এটা ভাই দাম করে আছে পঞ্চাশ হাজার।
দাম কমা রাখছে পঞ্চাশ হাজার টাকা। তো কত হলে ছাড়বেন?
ষাট হাজার
ষাট হাজার টাকা হলে ছাড়ে দেবেন না কাকা?
দাম দিলে তুই আবার টেয়া নিবি।
ষাট হাজার টাকা। তো দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গরু। ভাই এ ভাই দুটোই কি আপনার? জোড়া কত নেবেন? জোড়া এক লাখ বিশ। আর এটা
এটা দেড়শো।
দেড়শো। এক লাখ বিশ আর দেড়শো।
দর্শক, ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জের গরুর বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা সাইজের গরু, তো কালো গরু। তো এটার আহ দর্শক, এখানে কিন্তু একটা গরু দরদাম চলছে। কাকা কোনটা এটা? এটা দরদাম চলছে না? এটা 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 দরদাম চলছে। হ্যালো,
দেখ মুনা করো।
এটা কত বিক্রি হলো? কত এটা? কত? দেওয়ার জন্য না? ঠিক আছে কাকা, কত চাইতেছেন এটা? পঁয়ষট্টি হাজার টাকা। ছাড়বেন কত হলে? ষাট হলে ছাড়ে দিবেন না? তো দর্শক, দেওয়ানগঞ্জের গরুর বাজারে কিন্তু একটা টাইগার মার্কে গরু দেখতে পাচ্ছেন। বাড়িটা কাকা কার?
আমার আমার দেড় লাখ।
কত চাইতেছেন? কত? তো এটা কিন্তু টাইগার, একটা টাইগার। দেড় লাখ, দেড় লাখ হলে ছাড়বেন না?
হ্যাঁ, বেচা দাম দুই হাজার কম নমত।
বেচা দাম কত আছে? দুই হাজার টাকা কম নিব। দর্শক, খুব সুন্দর একটা মাংসের জন্য কিন্তু অনেক ভালো একটা গরু। কাকা এটা কতদিন নিলেন?
বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার ব্যবসার জন্য।
বিয়াল্লিশ হাজার টাকা। ব্যবসার জন্য? ব্যবসার জন্য কিন্তু এটা বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, বিয়াল্লিশ হাজার টাকা। কাকা ফ্রিজিয়ান এটা কত চাইতেছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। তো দর্শক খুব সুন্দর একটা গরু কিন্তু নব্বই হাজার।
এটা নিলাম বিয়াল্লিশ।